গরমের সাথে রাগ করে একরকম বাবার বাড়ি থেকে চলে আসলাম সকালবেলায়, যে আর থাকবো না, এবার নিজের বাসায় যাব, হয়তো নিজের বাসায় এতটা গরম লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল 9টার মতো বাজে, সিএনজিতে উঠে এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভাবছিলাম হয়তো বাসায় এতটা গরম লাগবে না, রাস্তায় এসে দেখি মনে হচ্ছে আমি দুপুর 12টা বাজে বের হয়েছি, আসলে এখন সকাল প্রায় 8:45টার মতো বাজে। সকাল সকাল বের হলেও কিন্তু রাস্তার অবস্থা দেখে মনে হচ্ছে না সকাল 9টা বাজে। বাসায় এসে ঘরের বেহাল অবস্থা দেখে আগে ঘরটাকে পরিষ্কার করে নিলাম। আরোহীর বাবা একা ছিল বাসায়, ছেলেরা বাসায় থাকলে একা যা হয়। ঘরটা পরিষ্কার করে ব্যাগপত্র ওইভাবেই রেখে আগে রান্না করতে হবে। আর এদিকে আমার মেয়ে যদিও শরীরটা খুব বেশি ভালো না, তারপরেও সে খেলনা নিয়ে বসেছে। অনেক দিন বাসায় এসেছে, নিজের খেলনাগুলো একটু নাড়াচাড়া করছে। ধুলায় প্রত্যেকটা ফার্নিচারের চট জমে আছে। তো বড় মেয়েটাকে বললাম একটু মোছামুছি করে দাও, সেও মুছে দিল। আর আমি ভাবলাম শর্টকাটে কি রান্না করা যায়, তো মুরগির মাংস একটা ভাজি আর ভাত করব। অনেক দেরি হয়ে গিয়েছে, এসে আগে সব কিছু গোছগাছ করেছি। ব্যাগপত্র কিন্তু ওইভাবেই রয়েছে, মোছামুছি করতে গিয়ে ঘর পরিষ্কার করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গিয়েছে। যাওয়ার সময় ব্যাগ হয়েছিল 3টা, আসার সময় ব্যাগ হয়েছে 5টা। তো 5টা ব্যাগ খুলতে তো সময় লাগবে। আগে ভাবলাম রান্নাটা শেষ করি, যদিও আম্মু অনেক কিছু দিয়ে দিয়েছে আসার সময়, কিন্তু সেইগুলো কোনোটাই হচ্ছে রান্না করা না, সবগুলোই রান্না করতে হবে। তো হাতের সামনে হচ্ছে পেলাম মুরগির মাংস, সেটাই হচ্ছে এখন রান্না করব। আর হচ্ছে বরবটি দিয়ে আলু ভাজি করব, যেটা খুব শর্টকাট হবে সেটা এখন রান্না করব, কারণ দুপুরেই হচ্ছে সবার খিদা লেগে যাবে। বাসায় এসে হচ্ছে আগে নাস্তা করেছি, সব কিছু গোছগাছ করেছি। কি আর বলবো রোদের কথা, এখন তো এতটা তাপ ঘরের মধ্যে, এখনই এরকম খারাপ লাগছে, আর দুপুরবেলা জানি কি অবস্থা হয়।
এর মধ্যে কিন্তু লোডশেডিং শুরু হয়ে গিয়েছে। বড়রা যেটা সহ্য করতে পারে ছোটরা কিন্তু পারে না, ওরা কিন্তু অল্পতেই ঘেমে যায়, অস্থির হয়ে যায়, শুধু বলে ফ্যান ছাড়ো।
এদিকে দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়ে এখন হচ্ছে ব্যাগপত্র গোছাবো। তো ছোটো মেয়েটা বারবার বলছে ফ্যান ছাড়ো, ফ্যান 1 মিনিটের জন্য হচ্ছে বন্ধ করতে পারছি না। আর এই তো ব্যাগ দিয়ে ঘর ভর্তি, এগুলো হচ্ছে গোছাতে গোছাতে অনেকটা সময় লেগে গিয়েছে। সে সময় আম্মু যা যা দিয়েছে সব কিছু বাসায় এসে এগুলো আগে ফ্রিজে ঢোকালাম, তারপরে বাচ্চাদেরকে গোসল করালাম, যেহেতু বাইরে থেকে আসছে। দুপুরের ভাত খাওয়াবো, রান্না বান্না শেষ করলাম। রান্না শেষের দিকে মামুনি আসাতে কিন্তু ওদের অনেকটা সুবিধা হয়েছে, দুজনকে হচ্ছে গোসল টোসল করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিল। এদিকে আমিও রান্না শেষ করলাম।
গরমের কারণে মুরগির মাংসটা আমি একটু পাতলা ঝোল করেই রেখেছি, সাথে হচ্ছে ভাজিটাতে বড় বড় কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কোনো কাঁচামরিচ আমি ভেঙে দিই নাই, যাতে ঝালটা কম লাগে, বাচ্চারা খেতে পারে, ওদের জন্য আলাদা কোনো তরকারি রান্না করতে না হয়।
ঘুরতে গেলে কিন্তু অন্তত রান্নার কোনো টেনশন থাকে না, বাসায় আসলেই হচ্ছে কি রান্না করব, কিভাবে রান্না করব, সেই টেনশন করতে করতেই হচ্ছে অর্ধেকটা সময় পার হয়ে যায়। তো সকালবেলা হচ্ছে যেই মুরগির মাংসটা রান্না করেছিলাম সেখান থেকে একটুখানি মুরগি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ফ্রাইড রাইস করে দিচ্ছি, সন্ধ্যায় ওরা খাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার বাচ্চাদের প্রতি আলাদা একটু যত্ন দিবেন, প্রচণ্ড গরম পড়েছে। হাফেজ।